আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো এবং যারা ফর্ম ফিল আপ করনি, তোমরা তোমাদের টাকা কবে আসবে সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। সো তোমরা অনেকে কমেন্ট করতেছো যে ভাইয়া উপবৃত্তির টাকা পেলাম না, উপবৃত্তির টাকা কবে দেবে, ঈদের আগে দিবে কিনা। তো তোমাদের কমেন্ট পেয়ে আজকে তোমাদের জন্য এই ভিডিওটা। এবছর উপবৃত্তির লিস্টে থাকছে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী মহিলা ভাতা, স্কুল কলেজ শিক্ষার্থীর উপবৃত্তি, প্রাইমারির উপবৃত্তি। তোমরা যারা ফর্ম ফিল আপ করনি তাদের অবশ্যই টাকাটা আসেনি, তোমরা স্কুলের শিক্ষকদের সাথে কথা বলো। আর যারা অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছো তাদের 27 তারিখে আসার কথা উপবৃত্তি। তুমি অবশ্যই তোমার ফোনের মেসেজ চেক করবা, মেসেজে লিখে থাকবে। যদি মেসেজ না আসে তাহলে তুমি কি করবা, *167 দিয়ে নগদ চেক করবা যে তোমার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা তা চেক করবা। অবশ্যই তোমার টাকাটা চলে আসছে। যাদের টাকা এখনও আসেনি আর যারা ফর্ম ফিল আপ করোনি তারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবা। তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী আপডেট তোমাদের বোর্ড যেগুলো আপডেট দিবে আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদেরকে উপবৃত্তি সম্পর্কিত আপডেট দিতে থাকবো। আল্লাহ হাফিজ।